নমস্কার বন্ধুরা, হ য ব র ল হেঁশেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পেঁয়াজকলি বড়ি দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজকলি। এবার পেঁয়াজকলিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। পেঁয়াজকলিগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা আলু। আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে। এবার মাছগুলোকে পরিষ্কার করে নেব। নিয়ে নিয়েছি সামান্য লবণ। এইভাবে প্রতিটা মাছ ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি আর পেটের ময়লাটাও বার করে নিচ্ছি। সবকটা মাছ খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছে মাখিয়ে নিচ্ছি নুন ও হলুদ। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়ন ভাজা হতেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে ভালো করে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি বড়ি। এবার বড়িগুলোকে ভেজে নেব, যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজকলি। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সব কিছু ভালো করে মিক্স করে নেব। চার মিনিটের জন্য কভার করে দিচ্ছি। চার মিনিট হয়ে গেছে। এবার পেঁয়াজকলির মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা লঙ্কা, কেটে রাখা টমেটো। এবার সব কিছু ভালো করে আবারও কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, কভার করে দিচ্ছি ছয় মিনিটের জন্য। সব কিছু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার মিডিলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আগে একটুখানি ভেজে নিচ্ছি, তারপর সব কিছুর সঙ্গে মিক্স করে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, ভালো করে মিক্স করে নেব। এবার অ্যাড করে দিচ্ছি সামান্য রেড চিলি পাউডার ও সাথে সুগার ফ্রি পাউডার। আপনারা চিনি অ্যাড করতে পারেন। এবার সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছু কষে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য জল। জল একদমই অল্প দেব, কারণ এটা একদম মাখা মাখা হবে। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো।
ভেজে রাখা মৌরলা মাছগুলো এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি। আবারও কভার করে দিলাম সাত মিনিটের জন্য। সাত মিনিট পর সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের পেঁয়াজকলি বড়ি মৌরলা মাছের চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এই ডিশে আমরা যেমন বড়ির ক্রাঞ্চিনেস পাবো, ঠিক তেমনই মৌরলা মাছের একটা সুন্দর টেস্ট অনুভব করতে পারবো। এই চচ্চড়ি আমাদের অনেকেরই প্রিয়, ভাতের সাথে হোক বা রুটির সাথে হোক। রেসিপিটি ভালো লাগলে একটা কমেন্ট, লাইক ও শেয়ার করে দিতে ভুলবেন না যেন। আর সাথে থাকবেন, পাশে থাকবেন। পরের দিন আসবো আরেকটি অন্য রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।